বন্ধুরা, আবারও ছোট্ট একটা গল্প নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি এই গল্পটি তোমাদের ভালো লাগবে। গল্পটি যিনি লিখেছেন তার ভাষায় আমি পড়ে শোনাচ্ছি। একদিন হঠাৎ আমার দরজার কলিং বেলটা বেজে ওঠে। আমি খুব দ্রুত দরজার সামনে গেলাম সেটাকে খোলার জন্য। দরজা খুলে দেখি ভদ্র সৌম্য একজন মধ্যবয়স্ক লোক দাঁড়িয়ে আছেন। একটা অদ্ভুত আকর্ষণ ছিল ওনার মধ্যে। আমি বললাম, হ্যাঁ বলুন, কি কাজে এসছেন? উনি মৃদু হেসে বললেন, আজ আমি নিজেই তোর কাছে এসেছি, আর তুই আমায় চিনতে পারছিস না? আমি বললাম, বুঝতে পারলাম না, কে আপনি? উনি বললেন, আমি সেই যে তোকে অত বড় পদে চাকরি দিয়েছে। এই যে তোর দামি গাড়ি, অত বড় বাড়ি, পরিবারে এত সুখ শান্তি, সবই কিন্তু আমার দেওয়া। কি বলছেন এসব? আপনি কি ঈশ্বর নাকি? উনি বললেন, হ্যাঁ আমি ঈশ্বর। তুই সবসময় বলিস না সামনে আছো, অথচ তোমায় দেখতে পাই না, তাই তোর সঙ্গে দেখা করতে এলাম। আজ সারাদিন আমি তোর সঙ্গে থাকবো, একমাত্র তুই আমায় দেখতে পাবি, আর কেউ আমায় দেখতে পাবে না। সত্যি বলছেন? দেখুন, একদম ঠাট্টা করবেন না। না রে, আমি সত্যি বলছি, কেবল তুই আমায় দেখতে পাবি। আমি ওনার সঙ্গে কথা বলছিলাম, অমনি মা পেছন থেকে ডেকে বলল, কি করছিস ওখানে? ওখানে তো কেউ নেই। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, কি হচ্ছে এসব? সত্যি কি মা ওনাকে দেখতে পাচ্ছে না? আমি দরজা বন্ধ করে সোফায় বসতেই দেখি উনি আমার পাশেই বসে আছেন। সত্যি কি উনি ভগবান? মা আমার জন্য চা নিয়ে এলো। চায়ের পেয়ালাতে মুখ দিতেই চিৎকার করে উঠি, মা এটা কেমন চা দিলে, অত চিনি। ঠিক তখনই দেখি উনি আমার দিকে তাকিয়ে আছেন। আমি লজ্জায় পড়ে গেলাম। ঈশ্বরের সামনে আমি মার সঙ্গে চিৎকার করে কথা বললাম। উনি কি ভাববেন, এ কেমন ছেলে, মার সঙ্গে চিৎকার করে কথা বলে। আমি নিজেকে সংযত করে বলি, ঠিক আছে মা, ভালোই হয়েছে, আমি খেয়ে নেব। চা খেয়ে স্নান সেরে আমি পুজো দিচ্ছিলাম। উনি আমার সাথে বসেছিলেন, কেবল আমি ওনাকে দেখতে পাচ্ছিলাম। উনি পাশে বসেছিলেন, তাই হয়তো শুদ্ধ মনে পুজোটাকে শেষ করলাম। গাড়ি নিয়ে বাইরে বেরোতেই দেখি উনি আমার পাশের সিটে বসে আছেন। কিছু দূর যেতেই একটা ফোন আসে। আমার অভ্যেস ছিল গাড়ি ড্রাইভ করতে করতে কথা বলা। ফোনটা ধরবো, অমনি মনে হলো, কি করছিস? উনি পাশে বসে আছেন, উনি কি ভাববেন? তাই গাড়িটাকে পাশে দাঁড় করিয়ে কথা বললাম। একটা ডিলের ব্যাপারে কথা হচ্ছিল। আমি বলতেই যাচ্ছিলাম আমার কমিশন কত। ঠিক তখনই মনে হলো উনি পাশে বসে আছেন। কিচ্ছু বলতে পারিনি, শুধু বললাম, ঠিক আছে, আপনার কাজটা হয়ে যাবে, আপনি বরং কাল একবার অফিসে আসুন। অফিসে ঢুকেই অনেক সময় স্টাফদের সঙ্গে অযথাই বকাঝকা করতাম, রাগ দেখাতাম, গালমন্দ দিয়ে কথা বলতাম, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতাম না। সেদিন উনি পাশে ছিলেন, তাই এগুলো আর করা হয়নি।
কারোর সাথেই দুর্ব্যবহার করিনি, কারো উপর রাগ করিনি। সবাই ভাবছিল আজ স্যারের কি হলো। সারাটা দিন আমার ভীষণ ভালো কাটলো, না রাগ হলো না লোভ হলো, কারণ উনি আমার পাশে ছিলেন। ভাবলাম অন্তত একটা দিন তো ভালো কাটলো। অফিস শেষ হতেই উনি আমার আগেই গাড়িতে বসে পড়েন। আমি বললাম, সিট বেল্টটা পরে নিন, একটু নিয়ম আপনিও ফলো করুন। উনি মৃদু হেসে সিট বেল্টটা পরলেন। আমরা বাড়ি ফিরি। মা রাতের খাবারটা টেবিলে সাজিয়ে দেয়। জীবনে এই প্রথমবার বললাম, হে প্রভু, প্রথম খাবারটা আপনি গ্রহণ করুন। উনি প্রথম খাবারটা গ্রহণ করলেন, আমিও খাওয়া শেষ করলাম। ডিনার শেষ করতে মা বলল, কিরে, আজ খাবারের মধ্যে কোনো খুঁত পেলি না? তুই তো প্রত্যেকদিন কিছু না কিছু খুঁত বের করিস, আজ কি হলো? সূর্য কি পশ্চিম দিক থেকে উঠল নাকি? আমি বললাম, না মা, সূর্যটা আজ আমার হৃদয়ে উঠেছে। এটা কোনো ডিনার ছিল না, এটা ছিল প্রসাদ। আর প্রসাদের ভেতর কি কোনো খুঁত থাকতে পারে? মা আশ্চর্য হয়ে ভাবল, আমার ছেলে অতটা কিভাবে বদলে গেল। খাওয়া শেষ করে ঘুমোতে যাই, দেখি উনি আমার পাশেই বসে আছেন, আমার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিচ্ছেন। উনি বললেন, এই যে তুই অত রাত অবধি বই পড়িস, মোবাইল ঘাঁটিস, নয়তো টিভি দেখিস, আজ তোর কিচ্ছু দরকার হবে না, আজ তুই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়। সত্যি আমার অত ভালো ঘুম কখনো হয়নি। হঠাৎ মার ডাকে আমার ঘুম ভাঙল। ঘুম ভাঙতে রিয়েলাইজ করি এটা তো একটা স্বপ্ন ছিল। আমি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম, একটা অদ্ভুত সুন্দর স্বপ্ন দেখছিলাম। আসলে এই স্বপ্নটা আমাকে একটা শিক্ষা দিয়েছে, যেটা আমাকে জীবনের মাইনেটা শিখিয়েছে। আমরা সবসময় কিন্তু ওনার দৃষ্টিতে থাকি, তাই আমাদের ভালো কাজটা করতে হবে। অহংকার, হিংসা, লোভ এগুলো না আমাদেরকে অমানুষ বানিয়ে ফেলে। আমরা ভুলেই যাই উনি কিন্তু সব লক্ষ্য রাখছেন।